আমি মোহাম্মদ নুর হোসেন, কাঞ্চনপুর ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের বিঘা সরকারি প্রাথমিক বিদ্যালয় হুন্ডা প্রতীকের কেন্দ্র কমিটির আহ্বায়ক, কাঞ্চনপুর ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান। আমরা আজকের এই বোর্ডে আমরা জনগণের স্বতঃস্ফূর্তভাবে ভোটদানের মাধ্যমে আমরা বিশ্বাস করি যে রামগঞ্জের বাংলাদেশ আওয়ামী লীগের বর্ষিয়ান নেতা, প্রান্তিক জনগোষ্ঠীর আস্থার ঠিকানা জননেতা দেলোয়ার হোসেন বাচ্চুর হুন্ডা প্রতীকের বিজয় এই কেন্দ্রে ইনশাআল্লাহ সুনিশ্চিত।
ইনশাআল্লাহ।
আর আপনাদের মাঝে আরেকটি কথা বলি, আমাদের নির্বাচনের পূর্বে এই জায়গায় একটি জনসভা হয়েছে। আমাদের বিপক্ষ পার্টি আনারস প্রতীকের আমাদের ইমতিয়াজ সাহেব যে হুন্ডা প্রতীকের বিজয় সুনিশ্চিত জেনে এই কাঞ্চনপুরে মিথ্যা প্রপাগান্ডা চালিয়েছেন। আমরা তখন সাংবাদিক ভাইরা আমাকে প্রশ্ন করছে, আমি বলছি যদি আমাদের কোনো কর্মী আনারস প্রতীকের কোনো কর্মীকে কোনো নির্যাতন করে থাকে আপনারা প্রমাণ দেন, আমরা সেটার শাস্তি মাথা পেতে নিব। তবে আমরা জেনেছি, এ বাজারের থেকে জেনেছি আমাদের কোনো কর্মী তাদেরকে একটি টু শব্দ করে নাই। উনি ওনার পরাজয় নিশ্চিত জেনে
এখনকার সার্বিক অবস্থা বলেন, এখনকার সার্বিক অবস্থা বলেন, বর্তমানে সার্বিক অবস্থা।
উনি উনি প্রপাগান্ডা চালিয়েছে। আর এখন ইনশাআল্লাহ আপনারা দেখেছেন মানুষ স্বতঃস্ফূর্তভাবে আসে হুন্ডা প্রতীকে ভোট দিয়ে ওনাদের এই দেশের প্রান্তিক জনগোষ্ঠীর আশাকাঙ্ক্ষার একমাত্র হুন্ডার বিজয় ওনারা সুনিশ্চিত করছেন। আর বাকিটা আপনারা দেখতেছেন, সেটা আপনারা জানেন আর আল্লাহ জানেন।